ForcesGoal twenty thirty বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ বাংলাদেশ। এরই অংশ হিসেবে এবার বড় পদক্ষেপ নিতে যাচ্ছে বিমান বাহিনী। বেশ কয়েক মাস ধরে আলোচনায় ছিল তুরস্ক থেকে ATAKHelicopter কেনার প্রসঙ্গ। এবার এ তালিকায় যোগ হলো ANKADrone. বিশ্লেষকরা বলছেন, সামরিক এই সরঞ্জামগুলো যুক্ত হলে এক নতুন যুগে পদার্পণ করবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গেল চোদ্দ জানুয়ারি ঢাকার বিমান বাহিনী সদর দপ্তরে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এতে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন বিমান বাহিনীর air chief marshal Hasan Mahmud Khan. এ সময় সামরিক বাহিনীর পক্ষ থেকে সমরাস্ত্র কেনার বিষয়ে আঙ্কারাকে সবুজ সংকেত দেয়া হয়েছে। স্বভাবতই প্রশ্ন উঠছে, কেন বিশেষ এই ANKADrone? তুরস্কের অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের তৈরি আনকা একটি মাঝারি উচ্চতার দীর্ঘস্থায়ী মেল ড্রোন। এটি কেবল নজরদারি নয়, বরং সরাসরি আক্রমণেও অত্যন্ত কার্যকর। এই ড্রোনটি টানা চব্বিশ ঘন্টার বেশি আকাশে উঠতে পারে। পাশাপাশি প্রায় তিরিশ হাজার ফুট উচ্চতায় থেকে শত্রুপক্ষের উপর নজর রাখতে সক্ষম আনকা। তুর্কি ড্রোনটির অন্যতম বিশেষত্ব এর উন্নত রাডার ও সেন্সর সিস্টেম। এটি যে কোনো আবহাওয়া, এমনকি অন্ধকারেও নিখুঁতভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম। এছাড়া এতে লেজার গাইডেড মিসাইল ব্যবহারের সুবিধা রয়েছে, যা নির্ভুলভাবে হামলা চালানোর কৃতিত্ব অর্জন করেছে। ইতোমধ্যে তুরস্কের সামরিক প্রযুক্তি কিরিত লেজার গাইডেড মিসাইল কিনতে আগ্রহ প্রকাশ করেছে ঢাকা। লক্ষ্যবস্তুর উপর আট কিলোমিটার দূর থেকে লেজার রশ্মি প্রতিফলিত করে ধ্বংস করতে পারে কিরিত। বাংলাদেশ সেনাবাহিনী ও বিমান বাহিনী বর্তমানে চুয়াল্লিশ ইউনিট ড্রোন ব্যবহার করছে। এর মধ্যে রয়েছে ইতালি নির্মিত ফ্যালকো টু ইউনিট, স্লোভেনিয়া নির্মিত ব্রামোরের ছত্রিশ ইউনিট আর তুরস্ক নির্মিত বায়রাক্তার টিবি টু এর ছয় ইউনিট ড্রোন। ভারত ও মিয়ানমারের মতো শক্তিধর প্রতিবেশীকে মোকাবেলায় আনকা বাংলাদেশের সামরিক শক্তি বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে সমুদ্রসীমা ও পার্বত্য অঞ্চলের দুর্গম এলাকায় নজরদারি চালানো সহজ হবে। এটি শত্রুপক্ষের যে কোনো অনুপ্রবেশ বা হুমকি দ্রুত শনাক্ত করতে পারবে। ফলে সরাসরি যুদ্ধক্ষেত্রে সৈন্যদের ঝুঁকি কমিয়ে আকাশ থেকেই কার্যকর হামলা চালানো সম্ভব। ড্রোনের পাশাপাশি তুরস্কের T one twenty nine ATAKHelicopter কেনার বিষয়টিও আলোচনায় রয়েছে। এটি একটি অত্যন্ত ক্ষিপ্রগতির ATAKHelicopter, যে কোনো প্রতিকূল ভূখণ্ডে এমনকি রাতেও যুদ্ধ করতে পারদর্শী। দুর্গম সীমান্ত রক্ষা ও কাউন্টার ইনসার্জেন্সিতে এই হেলিকপ্টারগুলো এক কথায় অপ্রতিরোধ্য। ড্রোনের নিখুঁত নজরদারি আর অ্যাটাক হেলিকপ্টারের বিধ্বংসী ক্ষমতার মিশেলে অপ্রতিরোধ্য গতিতে ছোটার পথে বিমান বাহিনী।